বৃষ্টির পরিমাণ কমলেও এখনও ডুবে রয়েছে পশ্চিম মেদিনীপুরের ডেবরা থানার মলিঘাটি সাত নম্বর অঞ্চলের বিভিন্ন গ্রাম। কোথাও কোথাও প্রায় এক কোমর জল রয়েছে এলাকাগুলিতে। স্বাভাবিক জনজীবন বিপর্যস্তে ক্রমেই ক্ষোভ বাড়ছে স্থানীয় বাসিন্দাদের। সরকারি ত্রাণ পৌঁছয়নি বলে অভিযোগ। ক্ষোভ উগরে দিয়েছেন চকরকিপান গ্রামের বাসিন্দারা। ত্রাণ না মেলায় জনপ্রতিনিধিদের উপরেও ক্ষোভ জমেছে। এলাকাতে এখনো পর্যন্ত কোনো জনপ্রতিনিধি আসেনি বলে অভিযোগ।
কেন দিদি আসেনি সেটা আমাকে দিদিকে খুব বলতে হবে।
এলাকায় ত্রাণ পৌঁছেছে?
কি টানান পড়ে দিচ্ছে? দিদির কোনো টানা আসেনি। এটা যেটা দিচ্ছে ব্যক্তিগতভাবে দিচ্ছে, ব্যক্তিগত যেটা দিচ্ছে আমি মনে করি সেটা ঠিকই দিচ্ছে। দিদির একটা সে সরকারিভাবে কোনো তার লেবার নেই, তার সরকারিভাবে এনে দান পৌঁছানোর কোনো মানে অনুদান নেই, তার এখানে কিছু কেউ নেই, দিদির কেউ নেই।
কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই।
খালি কি এই নাকি এই নাকি খালি এই নাকি এই অন্য সমস্ত দিক থেকে দান দিচ্ছে, কিন্তু দিদির কি কোনো দান নেই?
নিম্নচাপের জেরে গত দুদিনের বৃষ্টিতে বৃদ্ধি পেয়েছে শিলাবতী নদীর জলস্তর। দুর্যোগের প্রহর গুনছেন নদী তীরবর্তী মানুষজন। নদীর দুর্বল বাঁধগুলি ভাঙার আশঙ্কায় আতঙ্কিত হয়ে পড়েছেন তারা। নদীর জলস্তর বেড়ে যাওয়ায় পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা দু নম্বর ব্লকের যোগাযোগকারী কাঠের সেতুটি ডুবছে। সেতুর উপর দিয়ে বইছে নদীর জল। জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত দুপারের বাসিন্দারা।
জীবনে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে বলছি, কী করবো, আমাদের তো এইটি পথ, আমাদের এর উপর দিয়ে পেরিয়ে মানে বাজার হাট সবই যেতে হয়। আমাদের এইটি হচ্ছে নিরাপত্তা পথ। আর এইরকম অনেক গ্রামই জলের বিচ্ছিন্ন হয়ে গেছে, যোগাযোগ করতে পারছে নি কারোর সঙ্গে, এই পোল দিয়ে যেতে হবে। তাই এইটুকু রয়েছে বলে এখন যাচ্ছি।
ইতিমধ্যেই বন্যায় জলমগ্ন ঘাটাল। শিলাবতীর জল গিয়ে পড়বে ঘাটালে, তারও আতঙ্ক ঢুকেছে ঘাটালবাসীর মনে। রাস্তায় জমা জলে বিপাকে বেলপাহাড়ি থানার সন্ধ্যাপাড়া অঞ্চলের মুরারি গ্রামের বাসিন্দারা। ভুক্তভোগী লাগোয়া কম বেশি পনেরোটি গ্রামের মানুষজন। স্থানীয় সূত্রে খবর, কোথাও প্রায় কোমর জল থাকায় বাংলা ঝাড়খণ্ড যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন। কয়েক কিলোমিটার ঘুর পথে স্কুল স্বাস্থ্যকেন্দ্রে যেতে হচ্ছে বাসিন্দাদের। জল ভেঙে মুরারি এইচসি হাই স্কুল অথবা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে যেতে হচ্ছে। প্রশাসনকে একাধিকবার জানিয়েও ফল মেলেনি বলে অভিযোগ। জলযন্ত্রণার পাশাপাশি নারায়ণপুর থেকে ঝাড়খণ্ড বর্ডার পর্যন্ত বেহাল রাস্তা, প্রায়ই ঘটছে দুর্ঘটনা। গঙ্গা নদীর ভাঙন আতঙ্ক অব্যাহত মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। বৃহস্পতিবার গভীর রাতে শামশেরগঞ্জের শিকদারপুর এলাকায় গঙ্গা ব্যাপক ভাঙন হয়। নদীর গর্ভে তলিয়ে যায় একাধিক বাড়ি ও গাছ। স্থানীয় বাসিন্দাদের আশঙ্কা, যে কোনো মুহূর্তে তলিয়ে যেতে পারে তীরবর্তী এলাকার একাধিক বাড়ি। দীর্ঘদিন ধরে শামশেরগঞ্জে গঙ্গার ভাঙন চলছে। ইতিমধ্যেই বিঘার পর বিঘা জমি গঙ্গার গর্ভে তলিয়ে গিয়েছে। বাড়িঘর নদীর গ্রাসে চলে যাওয়ায় গৃহহীন হয়ে অন্যত্র চলে গেছেন বহু মানুষ।
টানা বৃষ্টিতে বিপর্যস্ত পাহাড়, একাধিক জায়গায় ছোটখাটো ধসেরও খবর মিলেছে। দার্জিলিংয়ের মিরিকের থরবুতে ধস নামায় ক্ষতি হয়েছে একাধিক বাড়ি। হতাহতের কোনো খবর না মিললেও বাড়িটির বেশ ক্ষতি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যান মিরিক মহকুমার প্রশাসনের কর্মকর্তারা। প্রশাসনের তরফ থেকে বাড়ির সদস্যদের নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। কিছুদিন আগেই গরমে নাজেহাল হয়েছিলেন উত্তরবঙ্গের একাধিক জেলার মানুষজন, কিন্তু মঙ্গলবার থেকে লাগাতার বৃষ্টিতে জেরবার সাধারণ জনজীবন। লাগাতার বৃষ্টির ফলে পুজোর আগে চিন্তা বাড়িয়েছে আলিপুরদুয়ারের বিভিন্ন পুজো কর্তাদের। ফলে এই লাগাতার বৃষ্টির ফলে এক প্রকার জনজীবন বিপর্যস্ত। দুর্যোগের কারণে কিভাবে সময়ের মধ্যে মণ্ডপের কাজ শেষ করা হবে তা নিয়ে চিন্তার ভাঁজ ফেলেছে জেলার বিভিন্ন পুজো উদ্যোক্তাদের। News time.